ভাই কি শুরু হইল? প্রতি ঈদে shakibkhan, shakibkhan মানে ঈদ, ঈদ মানে shakibkhan। কোনো ঈদ যাবে না মিস, shakibkhan থাকবে প্রত্যেকটা ঈদে। বরবাদ আসতেছে আগামী ঈদে, তারপরে কোরবানীর ঈদে আসতেছে Tandob, রায়হান রাফি, shakibkhan। Already পরিচালক সমিতিতে, প্রযোজক সমিতিতে সম্ভবত তাণ্ডবের নাম এন্ট্রি করা হয়েছে বিএফডিসিতে। তো নাম এন্ট্রি করা হয়েছে মানে হচ্ছে সিনেমা শুরু হয়ে গেছে, সিনেমার প্রসেসিং শুরু, প্রি প্রোডাকশন শুরু। এবং শোনা যাচ্ছে যে তাণ্ডবে বরাবরের মতো shakibkhan থাকছে, আর আলফাই এসভিএফ প্রযোজনা করছে। দেখেন, তুফান যে বাজেটে নির্মিত হয়েছিল, অবভিয়াসলি তাণ্ডব তার চাইতে বড় বাজেটে নির্মিত হবে এবং সেই বাজেটটা বরবাদকে ছাড়িয়ে যাবে, এটা এক্সপেক্ট করা যায়। কারণ shakibkhan নিজেই কমিটেড যে তার প্রত্যেকটা ছবি আগের ছবির চাইতে বেটার হইতে হবে। আমি যখন মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম শুটিংয়ে যাওয়ার আগে, ইন্ডিয়াতে যাওয়ার আগে, তখন সে কথার ফাঁকে একটা কথা সে বলছে, মানে বলে ফেলছে, বলে সে আবার কারেকশনও করে দিছে, সে যেটা মিন করে নেই যেভাবে সেই জন্যই সে বলছে। কিন্তু কথাটা ছিল এরকম যে তুফানের চাইতে ভালো প্রোডাকশন হইতে হবে, এটা shakib খানের ডিমান্ড। It's not that যে রায়হান রাফির সঙ্গে মেহেদী হাসান হৃদয়ের কোনো প্রতিযোগিতা আছে, not that. It's all about every single film, every next film of shakibkhan will be better than previous one. Shakib খানের প্রতিটা ছবি তার আগের ছবির চাইতে ভালো হইতে হবে। একটু খালি দরদে অনন্য মামুন shakib খানকে একটু বিট্রে করছে অনন্য মামুন shakib খানের সাথে, আদারওয়াইজ দরদ তুফানের চাইতে ফার ফার বেটার একটা সিনেমা হইতে পারত। পচা শামুকে পা কাটা না, এরকম পচা শামুকে পা কেটে গেছে, এরকম দু একটা সিনেমা মাঝে মধ্যে যায় যাবে, ফরগেট অ্যাবাউট this, একটা বাজে সময় গেছে। বাট সামনে shakib খানের যে সময়টা আসতেছে, মাইন্ড ব্লোয়িং ভাই। তুফানের পরে যেই সিনেমাটা আসবে সেই সিনেমার নাম তাণ্ডবিত হবে, তাই না? আবার তাণ্ডবের পরে যেই সিনেমাটা আসবে সেই সিনেমার নাম হবে মহাপ্রলয়, মহাতাণ্ডব। মানে শুধু তাণ্ডবে আর হবে না, শুধু তুফানে শুধু সুনামিতে আর কাজ করবে না।
ভয়ঙ্কর তাণ্ডব হবে এরপরে, তাণ্ডবের পরে হবে ভয়ঙ্কর তাণ্ডব। ভয়ঙ্কর তাণ্ডবের পরে কি নাম হবে সেটা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে রায়হান রাফি আর shakibkhan যেখানে এক হয়ে যায়, সেখানে বাংলাদেশের সবচাইতে সেরা জিনিসটা যে আসবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। মাঝখানে একটা আহ সমালোচনা হয়েছে, একটা ফাপড়ে পড়ে গেছিল রায়হান রাফি, জিতকে নিয়ে সিনেমার ঘোষণা দিয়ে একটা ছোটখাটো ফাপড়ে পড়ে গেছিল। তো সেই সঙ্গে সঙ্গেই রায়হান রাফি বলল যে না, রোজার ঈদে কথা কি ছিল, রোজার ঈদে আসবে লায়ন আর কোরবানির ঈদে শাকিব খানকে নিয়ে আরেকটা সিনেমা নিয়ে আসবে রায়হান রাফি। কিন্তু দুইটা জিনিস রায়হান রাফির পিছায় গেল, একটা হচ্ছে লায়ন পিছায় গেল, আর হচ্ছে তুফান টু পিছায় গেল। পিছিয়ে যাওয়াটা দুই রকম হয়, একরকম হচ্ছে যে সিনেমাটা আর হবে না, আর একটা হচ্ছে যে আরো বড় পরিসরে বড় প্রস্তুতি নিয়ে আসবে রায়হান রাফি। মেহেদী হাসান হৃদয় সিনেমাটা কি বানিয়েছে, ছেলেটা চুপচাপ আছে, সে কোনো কথা বলছে না, সে কিন্তু অরণ্য মামুনের মতো চাপাবাজি করছে না, সে তার মতো করে সিনেমাটা বানাচ্ছে মন দিয়ে। সেই সিনেমা ভালো হবে না খারাপ হবে, দর্শক রিসিভ করবে কি করবে না সেটা পরের বিষয়, কিন্তু সে চেষ্টা করছে, সে তার কাজটা করছে, সে তার কাজ ফেলে বারবার এসে স্ট্যাটাস দিচ্ছে না, ছবি পোস্ট দিচ্ছে না বা কোনো চাপাবাজি করছে না, সে যে তার মতো করে কাজ করে যাচ্ছে, এই জন্য credit goes to Mehedi Hasan Hridoy. এই সিনেমা যদি যদি খারাপও হয় তারপরেও আমার আমার মনে হয় মেহেদী হাসান হৃদয়ের উপরে দোষ চাপাবে না কেউ, যতটা অনন্য মামুনের উপরে চাপাইছে। তবে খারাপ হওয়ার কোনো বিষয় নাই এইখানে, যেখানে shakibkhan নিজে ইনভলভ থাকে। আমি জানি না, দরদেও সে নিজে ইনভলভ ছিলেন, কিন্তু সামহাও shakibkhan কেন দরদকে ডিট করে নিছে, দরদ ইয়ে করার সময় ডিট করে নিছে যে এই সিনেমা ঈদ ছাড়া চালাইতে হবে। তার মানে shakibkhan তখনই বুঝতে পারছে যে দরদের স্ট্যান্ডার্ড তুফান বা বরবাদের কাছাকাছি কোনোদিনও যাবে না, যার কারণে সে ডিট করেই নিছে যে ঈদে এই ছবি ছাড়া যাবে না। যাই হোক, দরদের চ্যাপ্টার ক্লোজ, যদিও তৃতীয় সপ্তাহেও দরদ চলছে বিভিন্ন হলে। দরদ দিয়ে আর একটা ভিডিও আমি বানাবো সামনে। আসলে দরদ দিয়ে ভালো কিছু বলতে পারে না দেখে ভিডিওগুলো অফ রাখছিলাম, আপনারা পছন্দ করছেন না। তবে তাণ্ডব, তাণ্ডব নিয়ে মানে যে তাণ্ডব হবে, এই তাণ্ডব আসলে প্রস্তুত কিনা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা নিউজম্যানরা। কারণ তুফান যেভাবে রায়হান রায়হান রাফির ভিতরে একটা বিষয় আছে, রায়হান রাফি পাবলিসিটিটা বুঝে, ডিজিটাল পাবলিসিটি যেটা, কারণ এখন তো আর ম্যানুয়াল পাবলিসিটি হয় না, ডিজিটাল পাবলিসিটি হয়। ডিজিটাল পাবলিসিটিটা রায়হান রাফি বুঝে। এবং রায়হান রাফি যে চাপা মারে না, এটা কিন্তু না, সেও চাপা মারে, চাপাবাজি রায়হান রাফিও করে, কিন্তু সেই চাপাবাজি কেউ ধরে না, ধরতে পারে না। সূক্ষ্ম চাপাবাজি, যেটি সিনেমার স্বার্থে করতে হয় বলে সে করে, সিনেমার প্রচারের স্বার্থে করতে হয় বলে সে করে, কিন্তু সেই চাপাবাজিটা কেউ ধরতে পারবে না। এত চিকন চাপাবাজি করবে যে কেউ ওটা ওইটা ধরতে ধরতে ওই সিনেমার রিলিজ হয়ে সিনেমা ব্যবসা করে চলে যাবে, কিন্তু রায়হান রাফির চাপাবাজিটা ধরতে পারবে না। খুব কাছের মানুষ, খুব মানে ইয়ে করে যদি চিন্তা ভাবনা করে, সূক্ষ্মভাবে চিন্তা করে, তাহলে কিন্তু সেই চাপাবাজিগুলো ধরা যাবে। বাট এই চাপাবাজিগুলো থাকা জরুরি। এই চাপা মারা, মানে এই চাপাটা হচ্ছে কনফিডেন্স, এটা হচ্ছে sometime over confidence, sometime confidence. তো Raihan Rafi is always over confident, and তার ওভার কনফিডেন্সটা যুক্তিসঙ্গত। সে পর্যন্ত যে কয়টা সিনেমায় সে তার কনফিডেন্স শো করছে বা ওভার কনফিডেন্স শো করছে, প্রত্যেকটা ওভার কনফিডেন্স ওয়ার্ক করছে। বলতে পারেন রায়হান রাফি লাকি, বাট শুধু লাকে কাজ হয় না, যোগ্যতা লাগে, দক্ষতা লাগে, ডিরেক্টোরিয়াল ভিউ লাগে, দর্শকের পালসগুলো বুঝতে হয়, দর্শক কি চায়। দিন শেষে আমরা তো সিনেমা কাদের জন্য বানাই, পরিচালকরা সিনেমা দিন শেষে কাদের জন্য বানায়? দর্শকের জন্য বানায়। তো আপনি যদি দর্শককেই এন্টারটেইন করতে না পারেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনার সিনেমা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে নাই। আপনি যদি দর্শককে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড এন্টারটেইনমেন্ট দিতে পারেন, তাহলে তো সিনেমা তুফানের গতিতেই ছুটবে, তাণ্ডব তাণ্ডবের গতিতে ছুটবে, এরপরে আসবে মহাতাণ্ডব। তাণ্ডবের সার্কুলার পেয়ে আমি খুব খুশি ব্যক্তিগতভাবে, কারণ আমরা শাকিব খান ছাড়া যদি কোনো কন্টেন্ট বানাই ওগুলোর খুব একটা, আমি আমি চেষ্টা করি শাকিব খান, আমাকে অনেকেই পরামর্শ দেন যে শুধুমাত্র কেন শাকিব খানের কন্টেন্ট বানান আপনি, আপনি সবার কন্টেন্ট বানাবেন। আমি সবার কন্টেন্টই বানাই, কম বেশি সবার কন্টেন্টই আমি বানানোর চেষ্টা করি।
কিন্তু সেই কন্টেন্টগুলোতে না ভিউ হয় না, আমরা না খুব বেশি মজা পাই না সেই কন্টেন্ট বানায়। শাকিব খানের কন্টেন্ট বানিয়ে যত মজা পাই। তো খুশি এই কারণে যে রোজার ঈদে বরবাদ নিয়ে আমরা কন্টেন্ট বানাইতে বানাইতে বরবাদ রিলিজের পরে তান্ডব চলে আসবে, তারপর তান্ডব নিয়ে কন্টেন্ট হবে, আবার তান্ডবের পরে পরের ঈদে আবার শাকিব খানের আরেকটা সিনেমা আসবে। শোনা যাচ্ছে যে অনন্য মামুন নাকি দেড় কোটি টাকায় শাকিব খানকে অলরেডি চুক্তিবদ্ধ করে রেখেছে তার পরের সিনেমার জন্য। আমি জানি না শাকিব খান যদি দেড় কোটি টাকায় তার পরের সিনেমায়, অনন্য মামুনের পরের সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে থাকে, I think যে শাকিব খানের সেই দেড় কোটি টাকা অনন্য মামুনকে ফেরাই দেওয়া উচিত। এনাফ হয়েছে মামুনের সাথে সাকিবের জার্নি, এনাফ হয়েছে। পরপর তিনবার ধোকা খাওয়ার কোনো দরকার নাই। একবার নবাব এলএলবিতে ধোকা দিছে, আরেকবার দরদে ধোকা দিছে, আরেকবার সামনের সিনেমায় যে সে ধোকা দিবে তাতে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি ব্যক্তিগতভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা কতটুকু নিশ্চিত কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না অনন্য মামুনের সঙ্গে শাকিব খানের আর কোনো কাজে যাওয়া উচিত। যদি যায় রেজাল্ট যে আগের মতোই হবে, এটাই স্বাভাবিক। কারণ কয়লা ধুলে যেরকম ময়লা যায় না, কইলে এরকম স্বভাব যায় না। স্বভাবটা যদি অনন্য মামুন চেঞ্জ করতে পারে তাইলে শাকিব খান অনন্য মামুনকে নিয়ে আরেকটা সিনেমা করতে পারে, কিন্তু আমার মনে হয় না উনি ওনার স্বভাব চেঞ্জ করতে পারবেন। তিনি যে উদাহরণ, যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন ইন্ডাস্ট্রিতে, পরিচালকদেরকে কতটা ছোট করে গেছেন সেটা শুধুমাত্র ইন্ডাস্ট্রির পরিচালকরা হারে হারে টের পাচ্ছে। যাই হোক, প্রসঙ্গ তান্ডব নিয়ে। তান্ডবে শাকিব খানের নায়িকা কে হবে তাইলে? বরবাদে ইধিকা পালকে রিকাস্ট করা হয়েছে, মানে আবার আরেক সেকেন্ড টাইম তাকে নায়িকা নেওয়া হয়েছে। দরদে সোনাল চৌহানকে নেওয়া হলো। তান্ডবের নায়িকা কি তাইলে পূজা চেরি? আমার কেন জানি মনে হচ্ছে তান্ডবের নায়িকা পূজা চেরি হবে। দীর্ঘদিন শাকিব খান বাংলাদেশি কোনো নায়িকাদের নিয়ে কাজ করছেন না, এবং পূজা চেরির সঙ্গে শাকিব খানের একটা একটা ছোট্ট ঝামেলা হচ্ছিল। খানিক সে শাকিব খানের পক্ষে কোর্টে থাকে, খানিক সে আব্দুল আজিজের কোর্টে চলে যায়, আবার আব্দুল আজিজের কোর্ট থেকে সে শাকিব খানের কোর্টে চলে আসে। পূজা চেরি বয়স কম তো, এখনো ঠিক বুঝে উঠতে পারছে না যে কোন কোর্টে থাকলে তার সুবিধা বেশি, কোন কোর্টে থাকলে তাকে বেশি ইউটিলাইজ করা হবে, বেশি সাকসেস পাবে, বেশি মূল্যায়িত হবে। তো দিন শেষে আমার মনে হয় পূজা চেরি বুঝতে পারবে, সে খুব বুদ্ধিমতী, তার সঙ্গে দুই তিনটা সিনেমায় আমি কাজ করেছি, খুবই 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 বুদ্ধিমতী মেয়ে।
এবং তার কোনটাতে ভালো এটা তার বুঝতে আমার মনে হয় না আর বেশি সময় লাগবে। এবং আমার কাছে মনে হয় সে শাকিব খানের কোর্টেই দিন শেষে থাকবে। এবং তাণ্ডবের নায়িকা আমার মনে হচ্ছে যে শাকিব খান পূজা চেরিকেই নিবে। কেন নিবে এই বিষয়টা নিয়ে আমি আরেকটা কন্টেন্ট বানাবো, এই কন্টেন্টটা একটু বড় হয়ে যাচ্ছে। তবে তাণ্ডবের ঘোষণায় আপনারা কারা কারা খুশি হয়েছেন এবং কি কি প্ল্যানিং করে রাখছেন যে তাণ্ডব নিয়ে আপনাদের নিশ্চয়ই পরিকল্পনা আছে। যেমন দরদ নিয়ে সাকিবিয়ানদের অনেক পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাগুলো তারা বাস্তবায়ন করেছে। বরবাদ নিয়েও তাদের পরিকল্পনা আছে, সেরকম তাণ্ডব নিয়েও সাকিবিয়ানদের অনেক পরিকল্পনা থাকবে ভবিষ্যতে। তো সেই পরিকল্পনাগুলো একটু কমেন্ট করে জানাবেন, সেই কমেন্টগুলো পড়ার অপেক্ষায় রইলাম।